আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Job Bee চ্যানেলের পক্ষ থেকে সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকের ভিডিওতে কথা বলবো মূলত নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে। সম্প্রতি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স একটা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তো সেই নিয়োগ সম্পর্কেই কথা বলবো। নিয়োগে পদের নাম, বেতন স্কেল, পদসংখ্যা, বয়স, বেতন কাঠামো সম্পূর্ণ তথ্য পেতে ভিডিওটি না টেনে কন্টিনিউ করার অনুরোধ রইল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম যে পদটি আছে এটা হচ্ছে আপনার apprentice mechanic line and base maintenance, যার মোট পদসংখ্যা হচ্ছে 40টি এবং বয়স সীমা আপনার 21/11/2024 তারিখ অনূর্ধ্ব 32 বছর পর্যন্ত। আপনারা এই পোস্টে অ্যাপ্লাই করার জন্য আপনাদের যে শিক্ষাগত যোগ্যতার দরকার, বিজ্ঞান বিভাগে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 5 এর মধ্যে জিপিএ 5, 5 এর মধ্যে 5 পেতে হবে আপনাদের এবং চতুর্থ বিষয় ব্যতীত সকল বিষয়ে এ+ থাকতে হবে অথবা ও এবং এ লেভেলের সকল বিষয়ে গড়ে এ গ্রেড থাকতে হবে। কম্পিউটার বিষয়ে আপনাদের অবশ্যই জ্ঞান থাকতে হবে এবং বিদেশি কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে যদি আপনারা অন্য কোনো ডিগ্রি বা যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেই সব ক্ষেত্রে আপনাদের এই দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয়, ইউজিসি কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট এবং ডিগ্রি ফলাফলের তথ্য প্রদান করতে হবে। নিম্ন প্রণীত শর্তাবলী হচ্ছে আপনার অ্যাপ্রেন্টিস মেকানিক পদে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণকে Bangladesh airlines training centre B1.1 aircraft turbine and B2 avionics course তত্ত্বীয় ব্যবহারিক সফলভাবে সম্পন্ন করতে হবে এবং কোর্স চলাকালে প্রশিক্ষণরত প্রার্থীগণ বিমান অনুমোদিত হারে স্টাইপেন্ড প্রাপ্য হবেন। কোর্স সফলভাবে সম্পন্নকারী প্রার্থীগণ পরবর্তীতে আপনার ইঞ্জিনিয়ারিং হ্যাঙ্গারে বেতন বিভাগ, বেতন স্কেলটা আপনার 12,500 থেকে শুরু হবে। আপনি আপনার ভিডিও দেখার সুবিধার্থে স্ক্রিনে মার্ক করে দিচ্ছি, 12,500 থেকে শুরু হবে। এরপরে হচ্ছে আপনার এয়ারক্রাফট মেকানিক শপ, যার মোট পদসংখ্যা হচ্ছে 15টি, মোট পদসংখ্যা 15টি, যার বেতন কাঠামো 12,500 থেকে শুরু হবে। ডিপ্লোমা ইন এয়ারক্রাফট মেনটেন্যান্স গ্রুপে যারা আছেন এবং বিজ্ঞান বিভাগে যারা এসএসসি পরীক্ষায় ন্যূনতম জিপিএ 5 এর মধ্যে 3.5 পেয়েছেন অথবা ও লেভেলের সকল বিষয় গড়ে ডি থাকতে হবে, সেক্ষেত্রে আপনার সিজিপিএ 3 সহ 4-এর মধ্যে 4 আউট অফ 3, মানে 3 আউট অফ 4 কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত aerospace, avionics, aeronautical engineering, aircraft maintenance, diploma in engineering থাকতে হবে এবং কম্পিউটার বিষয়ে আপনাদের অবশ্যই <coughs> ডিগ্রি থাকতে হবে এবং যেক্ষেত্রে আপনাদের জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়।
এসএসসি পাশের সনদপত্রের ভিত্তিতে বয়স নির্ধারিত হবে আপনাদের এবং কর্মী নং 2 পদের নির্বাচিত প্রার্থীগণ 3 বছরের জন্য চুক্তিভিত্তিক হিসেবে নিয়োগ পাবেন। এই যে চুক্তিভিত্তিক হিসেবে 3 বছরের জন্য আপনারা নিয়োগ পাবেন এবং সন্তোষজনক 3 বছর চুক্তিভিত্তিক চাকরি সম্পাদনের পর যোগদানের তারিখ হতে স্থায়ীভাবে আত্মীকরণ করা হবে। এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের সম্পূর্ণ সংযোজন এবং সংশোধিত তথ্য আপনারা এই ওয়েবসাইট দুইটির মাধ্যমে পেয়ে যাবেন। আপনাদের ভিডিও দেখার সুবিধার্থে আমি ওয়েবসাইট দুটি স্ক্রিনে মার্ক করে দিচ্ছি। বিভিন্ন বছরের নিয়োগ পরীক্ষা একই দিনে অনুষ্ঠিত হতে পারে, সেক্ষেত্রে আপনারা প্রার্থীগণ নিজ দায়িত্বে একাধিক পদে আবেদন করতে পারেন, এক্ষেত্রে কর্তৃপক্ষ দায়ী থাকবেন না। তো পরীক্ষায় অংশগ্রহণ করতে ইচ্ছুক ওয়েবসাইটে আপনারা এই ওয়েবসাইটে গিয়ে আবেদন, এই যে এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদনপত্র পূরণ করতে পারেন। ভিডিও সুবিধার্থে স্ক্রিনে মার্ক করে দিয়েছি। তা আবেদন পূরণের সর্বশেষ যে তারিখ 11/12, মানে 11ই ডিসেম্বর বিকাল 5টা পর্যন্ত আপনাদের সময়সীমা থাকবে। এই নির্ধারিত সময়ের মধ্যে আপনারা যারা এখনো অ্যাপ্লাইটি করেননি, অ্যাপ্লাইটি নিজ দায়িত্বে করে নেবেন অথবা আপনাদের নিকটস্থ কম্পিউটারের কোন দোকান থেকে অ্যাপ্লাইটি করে নেবেন। তো এক্ষেত্রে আপনার নির্ধারিত ফি হচ্ছে আপনার 1 ও 2 নং পদের বর্ণিত পদের ফি হচ্ছে আপনার 135 টাকা, সরি 335 টাকা, 335 টাকা এবং অনধিক 72 ঘন্টার মধ্যে আপনাদের আবেদন করার 72 ঘন্টার মধ্যে ফি পরিশোধ করতে হবে। এবং নিম্নলিখিত বর্ণিত নিয়মে আপনারা এর আগে যারা সরকারি চাকরি বা সরকারি চাকরি অ্যাপ্লাই আপনারা প্রতিনিয়ত করেন তারা অবশ্যই নিয়ম জানেন। এই যে নির্ধারিত নিয়মে আপনারা ফর্মটি পূরণ করে পেমেন্টটা করে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আপনারা যারা চ্যানেলে নতুন ভিউয়ার্স আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। সরকারি ও বেসরকারি চাকরির সমস্ত আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।